যাচ্ছেন না কিনলেন?
বেচতে যাচ্ছি।
ও, দাম কত হলে বেচবেন?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। এই কলেজটা কে কে চিনেন আর এই কলেজের নাম কি সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এদিকে দেখেন কতগুলো গরু নিয়ে যাচ্ছে।
আছে।
আমার জানা মতে এই জায়গাটা সবাই চিনে, এটা হচ্ছে রাজশাহী আমচত্বর। রাজশাহীর মানুষরা কে কে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তারপরে এই তো আমরা চলে এসেছি। এখানে আমাদের পাশে কালো গরুটা যাচ্ছে, কত বড় গরুটা। আর এখানে যা যা দেখতেছেন সবকিছু গরুদের সাজগুজের জিনিস, শুধু আমাদের সাজগুজের জিনিসই নাই, গরুদেরও সাজগুজের জিনিস আছে। আমরা যেখানে এসেছি এটা শুধু গরুদেরই মেলা, মানে বলতে পারেন এটা রাজশাহীর বিখ্যাত সিটির হাট।
এই
এখানে শুধু গরু আর গরু, বলতে পারেন এটা শুধু গরুরই হাট। এইখানে অনেক মানুষ গরু বেচতে এসেছে, কেউ কিনতে এসেছে। আর এই গরুটা দেখেন কত বড়।
এত
তো গরুর মাঝে অনেক ভয় করতেছিল, কোনো গরু আবার দৌড়ে আসতেছিল।
ছিল
রাজশাহী সিটির হাটে কেন গেছিলাম সেটা অবশ্যই ভিডিওতে বলবো।
রাত
রাজশাহী বিখ্যাত সিটির হাটে অনেক অনেক ভিড়। আর এইদিকে এই গাড়িতে দেখেন মহিষগুলো কিভাবে সাজিয়ে রাখছে, তো অনেক সুন্দর লাগছিল তাই না?
দেখে আর
আপনারা রাজশাহী সিটির হাটে কে কে আসছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
আর এইদিকে
কে এই গরুটাকে সবাই একসাথে ধরে কি করতেছে দেখেন তো, এই গরুটার নাক ফোড়াই দেওয়া হচ্ছিল।
মানে
এই গরুকে নাকল পরানো হবে সেজন্য নাকটা ফোড়ানো হচ্ছে আর কি।
তার
তারপরে এই তো অবশেষে গরুর নাকটা ফোড়ানো হয়ে গেল, আলহামদুলিল্লাহ।
তার
তারপরে যেতে যেতে দেখি একটা লাল টুকটুকা গরু। গরুটা দেখে আমাকে অনেক ভালো লাগছে, তাই একটু মাথা নাড়াই দিচ্ছিলাম আর বলতেছিলাম বেচতে যাবেন না কিনবেন। তো কি বলছি সেটা দেখেন।
গরু বেচতে যাচ্ছেন না কিনলেন?
বেচতে যাচ্ছি।
ও, দাম কত হলে বেচবেন?
দাম দুইশো বাবা, দুই লাখ।
হ্যাঁ, দুই লাখ হলে বেচবেন?
দুই লাখ চাওয়া।
ও, দুই লাখ।
এদিকে দুইটা বাছুর দেখেন কিভাবে দৌড়াচ্ছে, সাথে সাথে মানুষটাও দৌড়াচ্ছে। আমার তো দেখে হাসি।
কত দাম হলে বেচবেন?
চাওয়া দাম দুইশো দশ।
দুইশো দশ মানে?
দুই লাখ দশ।
ও, দুই লাখ দশ।
আর এখানে এই গরুর দাম বলতেছিল দুইশো দশ, মানে দুই লাখ দশ। সেটা আমি আর বুঝতে পারিনি, আমি ভাবছি দুইশো দশ টাকাই।
আমরা
সবাই মিলে সিটির হাটে কেন আসছি সেটাই বলবো।
আম
আমার দোলাভাই আমাদেরকে রাজশাহীর বিখ্যাত গরুর কালাভুনা খাওয়াইতে চাইছিল। আর রাজশাহীর বিখ্যাত গরুর কালাভুনা মানেই তো রাজশাহী সিটির হাট।
হাট
হাটের ভিতরে একটা গরুর মাংসের কালাভুনার দোকান আছে, আর ওইখানকার কালাভুনা একদম বিখ্যাত।
তো
কালাভুনা খেতেও স্বাদ, আর মাটির নিচে বসে থেকে খাওয়া, আর মাটির নিচে বসে থেকে খাওয়া মানেই তো বাঙালি বাঙালি একটা ভাব আছে।
আর এটা?
এটা হাঁস,
এটা হাঁস, হাঁসের কালো হল। আর এটা?
এটা সবজি, আর এটা লাল শাক, এটা গরুর ঝোল গোশ,
এটা লাল শাক। আর এটা? আমাকে আমাকে আর এটা?
ওটা গরু কালা বোনা।
গরুর কালো ভোনা কত টাকা মন?
এটা ফুল দুইশো টাকা, হাফ একশো বিশ।
তো ওই দোকানটা একদম হাটের ভিতরে, আর হাটের ভিতরে আমরা আর যেতে পারিনি কারণ প্রচন্ড পরিমাণ ভিড় ছিল, আমরা আর যাইনি, ঘুরে চলে
তাই
এখানে আমাদেরকে দিয়েছে লেবু, শসা, কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ, গরুর মাংসের কালা ভুনা, লাল শাক আর হচ্ছে সবজি।
এসেছি। জন্য আমরা রাস্তার পাশেই ইউসুফ হোটেল ছিল, ওইখানে আমরা খেতে চলে এসেছি। খেতে তো হবেই, দুপুর হয়ে গেছে।
এ
এখানকার খাবারও অনেক ভালো ছিল, কিন্তু এখানকার মতন অতটা না।
হাট।
হাটের দিন ছাড়া বসে না, আসলে একা একা আসতে হবে, সবাই মিলে আসা যাবে না, কারণ প্রচন্ড পরিমাণ ভিড়। যাই হোক, রাজশাহী সিটির হাটের কালাভুনা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমরা
খেতে বসে গেছি ইউসুফ হোটেলে।
সিটির।
হাটে এসে কে কে গরুর মাংসের কালাভুনা দিয়ে ভাত খেয়েছেন অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।